ভাই ঢেলে দিই একটু।
ওরে ভাই, হ্যাঁ দেখে দেন ভাই, মানে বস্তা বস্তা।
হ্যাঁ, এই যে ভাই দেখেন drone ভাই, ঠিক আছে, বস্তা বস্তা drone.
ওরে ভাই,
কার কি রকম চাহিদা বলবেন আর drone দিব আপনাদের।
ওরে মানে drone দিয়ে পুরো বাসায় দিবেন ভাই।
এই যে দেখেন ড্রোনের শেষ নাই ভাই, ড্রোনের রাজ্য এটা, ঠিক আছে? আপনি কি drone লাগবে বলেন, আমরা শুধু drone নিয়ে কাজ করি ভাই, ঠিক আছে?
ওরে ভাই দেখেন,
আপনি এই যে বুলেট কিভাবে বের হয় দেখেন, দেখছেন?
ওরে ওরে মানে ম্যাজিক বলগুলো বের হচ্ছে কিন্তু দেখেন।
হ্যাঁ, অটোমেটিক বুলেটগুলো বের হয়ে যাচ্ছে। drone যখন উপরে উঠবে, ড্রোনের নিচ দিয়ে আপনি হেঁটে গেলে drone আপনার সাথে সাথে যাবে, ঠিক আছে?
আচ্ছা, আপনাকে ফলো করবে drone
আপনাকে ফলো করবে। মাত্র 3800 টাকা ভাইয়া, মাত্র 3800 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 3800 টাকায়।
কত সুন্দর drone, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
এগুলো যারা নেবেন এরকম 4 সাইড সেন্সর সহ, প্লাস হলো কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
আচ্ছা, ওয়াও,
আর এটার মধ্যে কিন্তু ভাই RGB আছে, দেখেন কত সুন্দর ভাই, RGB light.
ও RGB লাইটিং বিপ করবে এরকম, বাহ, ওয়াও, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, যারা চাচ্ছেন যে অরেঞ্জ কালার drone নেবেন তাদের জন্য এই ড্রোনটি সাজেস্ট করব। বিশাল সাইজের drone, 4 side sensor, camera rotate, মানে সবকিছু মিলে এটার প্রাইসটা একদম কম দিব। একটা drone যখন আপনি নেবেন এর সাথে একটা ব্যাগ পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
তারপর হলো আপনার এই যে এক্সট্রা ব্যাটারি পাবেন, প্রোটেক্টর সেফটি পাবেন, এক্সট্রা পাখা পাবেন, চার্জার, স্ক্রুড্রাইভার সবকিছু পাবেন।
ওয়াও, সব কিছু পাবো।
মানে এক্সট্রা আপনার কিছু লাগবে না। ইউজার ম্যানুয়াল পাবেন এবং অ্যাপস ম্যানুয়াল পাবেন। HM18, ঠিক আছে? বড় সাইজের একটি drone ভাইয়া, এটা একটু খুলে দিয়ে আপনাকে দেখেন, এই দেখেন অনেক হেভি জিনিস, ঠিক আছে?
আচ্ছা, ওরে অনেক বড় তো এটা সে। আচ্ছা আচ্ছা,
আর এটা হল মধ্যে RGB light পাবেন, কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে। আর এই ড্রোনটার সাথে আপনার এরকম তিনটা ব্যাটারি পাবেন, ঠিক আছে?
তিনটা ব্যাটারি।
একটা আছে আর দুইটা এক্সট্রা ফ্রি। অটোমেটিক camera রিমোটের মাধ্যমে রোটেট হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি নিচে দুইটা camera আছে, একটা হলো আপনার ফলোয়িং camera, আর হলো আপনার মানে কি ভিডিও বা সেলফি করা camera, ফুল ম্যাট বডি।
হুম, চমৎকার,
পাশাপাশি এটা হলো 2 অ্যাক্সেস, এই যে রিমোটের মাধ্যমে আপনার এদিকে এদিকে এবং নিচে উপরে, এটাকে বলে 2 অ্যাক্সেস।
মানে সব জায়গায় ঘুরবে।
এর আগে যেগুলো দেখালাম এগুলো 90 ডিগ্রি, শুধু উপরে এবং নিচে যেটা এটা হলো 90 ডিগ্রি।
আচ্ছা,
মানে যারা চাচ্ছেন যে ডিজে চালাবেন কিন্তু সামর্থ্য নাই, ঠিক আছে, কিন্তু শখ আছে, তাদের শখ পূরণ করব আমরা এটা দিয়ে।
হ্যাঁ ভাই, মাত্র 1650 টাকা drone দিচ্ছেন
মাত্র 1650 টাকা ভাইয়া drone দিচ্ছি ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে ভাইয়া।
ভাই, কিভাবে সম্ভব ভাই?
এটাই সম্ভব ভাইয়া, পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে কোন ড্রোনটার দাম কত।
আচ্ছা,
আর আজকে কিন্তু আপনাদের মাঝে একদম শুটার drone নিয়ে আসছি ভাইয়া, ঠিক আছে?
শুটার drone ভাই, ওরে
হ্যাঁ, drone দিয়ে ভয়ানক ভয়ানক ঈগল পাখি মেরে ফেলবেন আজকে, ঠিক আছে?
আরে ভাই মাথায় তো নষ্ট ভাই।
ঠিক আছে, এরকম শুট করবেন, অটোমেটিক বুলেট বের হবে, শুট করবেন বুলেট বের হবে, দেখছেন? এই যে বুলেট বের হচ্ছে, এই যে দেখেন, এই যে বুলেট কিভাবে বের হয় দেখেন, দেখছেন?
ওরে রে রে দেখেন, ওরে ওরে মানে ম্যাজিক বলগুলো বের হচ্ছে কিন্তু দেখেন।
হ্যাঁ, অটোমেটিক বুলেটগুলো বের হয়ে যাচ্ছে। আর যারা আজকে শুটার drone নিতে চান, ড্রোন বাংলা বিডির পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে কিন্তু সব আনকমন drone নিয়ে হাজির হয়েছি।
আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু প্রফেশনাল, সেমি প্রফেশনাল যেটাই নেবেন, মানে ক্যামেরার মধ্যে যেগুলো আছে প্রত্যেকটাতে আপনারা ফলোয়িং মোড পাবেন। ফলোয়িং মোড কি? drone যখন উপরে উঠবে, ড্রোনের নিচ দিয়ে আপনি হেঁটে গেলে drone আপনার সাথে সাথে যাবে, ঠিক আছে?
আচ্ছা, আপনাকে ফলো করবে drone.
আপনাকে ফলো করবে। এটা 5-6 হাতের উপরে থাকলে এটা ফলো করবে, আর যেগুলো দামি এগুলো আরো উপর থেকে ফলো করবে।
আচ্ছা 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 আচ্ছা, নাইস।
তো সবকিছু মিলে এটার দামটা নিচ্ছে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা F187 drone, তাও এরকম কোয়ালিটি ফুল drone, খুব হেভি drone.
মাত্র 5000 টাকা, তাও এরকম কোয়ালিটি ফুল হবে। আচ্ছা ভাই, এগুলো ফ্লাইং টাইম কতক্ষণ থাকবে?
ফ্লাইং টাইম থাকবে ভাই 15 মিনিট করে 30 মিনিট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনেকে বিক্রির জন্য দেখা যায় 5000 6000 টাকা drone বলে 20 মিনিট করে উঠবে, 20 মিনিট একবার থাকে না, 15 মিনিট করে 30 মিনিট উঠবে ইনশাল্লাহ।
drone তো দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো আছে, এই বক্সের মধ্যে কি আছে?
ভাই বক্সের মধ্যে যেগুলো আছে এগুলো মাত্র মানে চায়না থেকে ল্যান্ডিং হয়ে নামলো, ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে আসলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাত্র নামলো।
একদম লেটেস্ট drone ভাই, ঢেলে দিই একটু।
ওরে ভাই, হ্যাঁ দেখে দেন ভাই, মানে বস্তা বস্তা।
হ্যাঁ, এই যে ভাই দেখেন drone ভাই, ঠিক আছে? বস্তা বস্তা drone, ড্রোনের অভাব নাই ভাই, কত drone লাগবে আরো আছে ভাই, দেখাবো, আরো দেখাবো।
ওরে ভাই, আচ্ছা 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 আচ্ছা, মানে বস্তা বস্তা আছে দেখেন।
এই যে দেখেন এই যে দেখেন, এই যে এখানে আরেকটা বক্স আছে, যারা নিবেন শুধু আমাদেরকে বলবেন, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা এই যে,
আপনাদের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, শুধু চলে যাবে আপনাদের গন্তব্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওরে মানে drone দিয়ে পুরো বাসায় দিবেন ভাই।
কার কিরকম চাহিদা বলবেন, আর drone দিব আপনাদের। এই যে দেখেন, ড্রোনের শেষ নাই ভাই, ড্রোনের রাজ্য এটা, ঠিক আছে? আপনি কি drone লাগবে বলেন, আমরা শুধু drone নিয়ে কাজ করি ভাই, ঠিক আছে?
ওরে ভাই দেখেন দেখেন, মানে সব রকম drone পেয়ে যাচ্ছি আমরা।
আপনার কি drone লাগবে, ঠিক আছে? এভরিথিং, সব কোয়ালিটির drone পাবেন, শুধু আপনাদের Drone Bangla BD visit করতে হবে, তাহলে আপনার drone পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে একদম A to Z সব রকম প্রফেশনাল drone, টয় drone যা আছে সব পেয়ে যাচ্ছি আমরা Drone Bangla বিডিতে।
সেমি প্রফেশনাল, প্রফেশনাল, বিগিনার সব, রাইট।
এরপর কি নিয়ে আসছেন ভাইয়া?
তারপর নিয়ে আসলাম ভাইয়া 998 Pro, ঠিক আছে? যারা চাচ্ছেন যে মানে কম প্রাইসের মধ্যে একটি বড় drone নেবেন, তাদের জন্য এই ড্রোনটি সাজেস্ট করবো।
তাই নাকি? আচ্ছা
এটা কিন্তু 998 Pro একদম লেটেস্ট ভার্সনের drone.
ওকে,
আর এই টাইপের ড্রোনগুলো কিন্তু শুধু ড্রোন বাংলা বিডিতেই পাবেন। আজকে এটার দাম দিও ভাই একদম ধামাকা প্রাইসে পাবেন সবাই আমাদের কাছ থেকে মাত্র 3800 টাকা ভাইয়া, মাত্র 3800 টাকায় পেয়ে যাবেন এটা আমাদের কাছ থেকে, ঠিক আছে?
মাত্র 3800 টাকায়। আচ্ছা ওকে ওকে, এরপর কি থাকছে?
তারপর দেখাবো হলো আপনাকে DM107S। এই যে দেখেন, বিগত 4 বছর ধরে ভাইয়া এই ড্রোনটি আমাদের বিক্রি করতেছি, এখন আমাদের হাতেই আছে।
ওকে ওয়াও, এটা তো অনেক হেভি ভাইয়া দেখি তো হচ্ছে।
অনেক হেভি, প্লাস এটার মধ্যে কিন্তু কম প্রাইসের মধ্যে রিটার্ন অপশন এবং ফলোইং মোড পাচ্ছেন।
আচ্ছা
আর পাশাপাশি কন্ট্রোল কোয়ালিটি খুব হেভি হবে। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, ঠিক আছে, এটার প্রাইসটা দিব ভাই মাত্র 5500 টাকা।
ওকে,
কত সুন্দর drone, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
এগুলো যারা নেবেন এরকম 4 সাইড সেন্সর সহ, প্লাস হলো কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
আচ্ছা ওয়াও,
আর এটার মধ্যে কিন্তু ভাই RGB আছে, দেখেন কত সুন্দর ভাই RGB light.
ও RGB লাইটিং বিপ করবে এরকম, বাহ দারুণ
হ্যাঁ হ্যাঁ। আর এটার প্রাইসটা আমরা খুবই কম নিব, এটার প্রাইস নিব ভাই মাত্র 5500 টাকা।
ভাই। এটা ক্যামেরার কোয়ালিটি কেমন হবে?
camera কোয়ালিটি ভাইয়া ফুল HD হবে, আপনার 720 camera হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, আর ফ্লাইং টাইম কত থাকবে?
ফ্লাইং টাইম পাবেন ভাইয়া 15 মিনিট করে 30 মিনিট, ঠিক আছে?
30 মিনিট থাকবে।
আপনার 5 থেকে 6 বা 10-এর ভিতরে যা আছে এগুলো ম্যাক্সিমামই 15 থেকে 30 মিনিটই হবে।
আচ্ছা আচ্ছা, অনেক কালারফুল একটি drone.
কালারফুল drone, যারা চাচ্ছেন যে অরেঞ্জ কালার drone নেবেন তাদের জন্য এই ড্রোনটি সাজেস্ট করব।
ওয়াও, হ্যাঁ আচ্ছা
বিশাল সাইজের drone, 4 side sensor, camera rotate, মানে সবকিছু মিলে এটার প্রাইসটা একদম কম দিব। এটার প্রাইস দেবো ভাইয়া মাত্র 6000 টাকা।
আচ্ছা, আপনারা কি এক্সট্রা প্রোফেলার বা এই গার্ডগুলো দিয়ে দিচ্ছেন?
সবকিছু এভরিথিং সবকিছু আছে ভাই, ঠিক আছে? আমি সবকিছু এক্সট্রা করে থাকবে, আমি একটু দেখাই দিই আপনাকে।
সবকিছু এক্সট্রা করে থাকবে?
এই যে দেখেন, জাস্ট এই যে এটা খুললে বুঝতে পারবেন যে এটাতে কি কি থাকে একটা ড্রোনের ভিতরে। হ্যাঁ, এই যে দেখেন, এটা খুলে একটু দেখাই আপনাকে।
আচ্ছা হ্যাঁ,
এটার ভিতরে এই যে, হ্যাঁ, এটার ভিতরে একটা drone যখন আপনি নেবেন এর সাথে একটা ব্যাগ পাবেন, ঠিক আছে?
সো আমরা একটু বক্স আনবক্সিং করে দেখাই দিচ্ছি যে কি কি থাকে। আচ্ছা
তারপর হলো আপনার এই যে এক্সট্রা ব্যাটারি পাবেন, প্রোটেক্টর সেফটি পাবেন, এক্সট্রা পাখা পাবেন, চার্জার, স্ক্রুড্রাইভার সব কিছু পাবেন।
ওয়াও, সব কিছু পাবো।
মানে এক্সট্রা আপনার কিছু লাগবে না, ইউজার ম্যানুয়াল পাবেন এবং অ্যাপস ম্যানুয়াল পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
মানে কোনো কিছু আপনার ঝামেলা করতে হবে না, আপনার কিনতেও হবে না, একদম ফুল প্যাকেজ এটার সাথে থাকছে, ঠিক আছে?
কোনো কিছু কিনতেও হবে না, সব কিছু এটার সাথেই থাকছে।
আপনার সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর ক্যারি করার খুব সুন্দর ব্যাগ পাবেন। তো এই ড্রোনটি যারা নেবেন এটার দামটা কিন্তু মাত্র দিচ্ছি 6000 টাকা ভাই, ঠিক আছে?
ওকে, হ্যাঁ আচ্ছা, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা। আর এইগুলা কিন্তু অবশ্যই আপনারা অথেন্টিক ইনটেক প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? কোনো মানে রিপাবলিশ বা দেখাচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে, এরকম প্রোডাক্ট পাবেন না ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা ঠিক আছে, এরপর কি থাকছে ভাইয়া?
তারপর দেখাবো ভাইয়া, এতক্ষণ যেগুলো দেখালাম এগুলো সব প্রিমিয়াম মোটর। হ্যাঁ, এখন দেখাবো ভাইয়া ব্রাসলেস মোটরের মধ্যে আপনাকে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা হ্যাঁ,
তো ব্রাসলেস মোটর থেকে আমি এখান থেকে শুরু করি। এই যে এটা হলো আপনার 998 ম্যাক্স, ঠিক আছে?
ওকে ওকে,
এটা একদম লেটেস্ট ভার্সনের drone, পাশাপাশি এটার মধ্যে আপনার ডবল ব্যাটারি ডবল camera পাচ্ছেন।
হুম,
আর এটা কিন্তু টোটালি ব্রাসলেস মোটর, এই যে তামার মোটর, মানে সবথেকে হেভি মোটর, কোয়ালিটিফুল মোটর।
ওকে, ও আচ্ছা,
আর এগুলো ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো, উপরে উঠলে একটা লেভেলে দাঁড়িয়ে থাকবে, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই স্মুথ হবে, খুবই সুন্দর ভাই।
আর স্ট্যাবিলাইজেশন কিরকম থাকবে?
এইগুলো যদি উপরে উঠে একদম এক জায়গায় দাঁড়া যাবে, মানে drone যে চলতেছে কোনো আওয়াজই হবে না। ব্রাসলেস মোটর এরকম একটা সাউন্ড, ঠিক আছে, একদম স্মুথ সাউন্ড।
আচ্ছা আচ্ছা, স্মুথ থাকবে।
আর এইগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন এগুলোর প্রাইস একদম কম দিব আজকে। ব্রাসলেস মোটর drone এটা যারা নেবেন আমাদের কাছ থেকে, এটার মডেলটা হলো 9999 ম্যাক্স, ঠিক আছে, E99 max আর কি।
ওকে, আচ্ছা,
যারা নেবেন এটার দাম দিব ভাই মাত্র 5000 টাকা ভাই, ঠিক আছে, মাত্র 5000 টাকা ব্রাসলেস মোটর drone পেয়ে যাচ্ছেন।
মাত্র 5000 টাকা, বাহ। ওকে, হ্যাঁ ঠিক আছে।
তারপর দেখাবো JS29, এই যে JS29 যারা নেবেন কার্বন ফাইবার সহ, 4 side sensor, double battery, double camera সহ, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
ওকে, JS29,
এটার দাম দিব ভাই মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
মাত্র 7500। ওকে, দেখা যাচ্ছে এখানে অনেকগুলো drone, সবগুলোর ফিচার মোটামুটি কাছাকাছি, একটু ভালো মন্দ সবগুলো আছে, সেক্ষেত্রে সবকিছু বলা যাবে না, আপনার নাম্বারে ফোন দিবেন।
তারপর জি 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 রাইট, শুধু আপনারা স্ক্রিনে দেওয়া রাইট রাইট কথা আপনার হোয়াটসঅ্যাপ ইমো করবেন, সব বলে দিব, কি চান, সার্ভিস চান বা drone চান, কি চান সব বলে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, সবকিছু বলে দিবেন, হ্যাঁ ঠিক আছে।
তারপর দেখাবো আপনার HM18, ঠিক আছে, বড় সাইজের একটি drone ভাইয়া।
আচ্ছা, ওরে অনেক বড় তো এটা সে।
এটা একটু খুলে দিই আপনাকে, দেখেন এই দেখেন অনেক হেভি জিনিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হল মধ্যে 8 GB light পাবেন, কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে। আর এই ড্রোনটার সাথে আপনার এরকম তিনটা ব্যাটারি পাবেন, ঠিক আছে, একটা আছে আর দুইটা এক্সট্রা ফ্রি, ঠিক আছে।
তিনটা ব্যাটারি। আচ্ছা আচ্ছা, ওকে,
সবকিছু মিলে এটা যারা আমাদের কাছ থেকে নেবেন এটার দাম দেবো ভাইয়া মাত্র 7500 টাকা ভাইয়া, মাত্র 7500 টাকা, কার্বন ফাইবার drone.
মাত্র 7500। দেখা যাচ্ছে ভাই যাদের দামি drone কেনার সামর্থ্য নাই, আপনারা চাইলে কিন্তু এগুলো দিয়ে ফ্লাইংটা শিখতে পারবেন।
জি জি রাইট, ফ্লাইং শিখতে পারবে, টুকটাক রিলস করতে পারবে, ভিডিও করতে পারবে, ঠিক আছে, শখ পূরণ করতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
তারপর হলো এখানে দেখাবো আপনার F166 মডেলের drone, কত ইউনিক একটি ডিজাইন, প্লাস হলো 4 সাইড সেন্সর, camera অটোমেটিক রিমোটের মাধ্যমে রোটেট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এইগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন সবকিছু মিলে এটার প্রাইসটা দিব ভাই মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকায় এই ড্রোনটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র 7500 টাকা।
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে। ফার্স্টে যে ড্রোনটা উড়াইছিলাম শুটার drone, হ্যাঁ, এই ড্রোনটার মডেলটা আমি বলে দিই ভাইয়া, কোয়ান্টিটি কিন্তু অভাব নাই, কার কত পিস লাগবে শুধু বলবেন, ঠিক আছে, করা আছে একদম সেফটি বক্স, হ্যাঁ অভাব নাই ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে দেখেন এখানে কিন্তু একদম বক্স বাই বক্স কিন্তু করা আছে। হ্যাঁ, এছাড়া গোডাউনে আরো আছে। হ্যাঁ,
তারপর এটার ফ্যাসিলিটির আগে বলি, এটা হলো অটোমেটিক camera, রিমোটের মাধ্যমে রোটেট হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি নিচে দুইটা camera আছে, একটা হলো আপনার ফলোয়িং camera, আর হলো আপনার মানে কি ভিডিও বা সেলফি করা camera.
হুম হুম
আর পাশাপাশি শুটার পাচ্ছেন, drone দিয়ে অটোমেটিক বুলেট বের হবে। আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে, দেখছেন তো কন্ট্রোলটা কত স্মুথ। আর সব কিছু মিলে এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন এবং অবিশ্বাস্য অফার মাত্র 6500, মাত্র 6500 টাকা দিয়ে এই ড্রোনটি আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে K11 shooter, ঠিক আছে।
হুম, মাত্র 6500। বাহ, চমৎকার।
যারা নেবেন শুধু আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, আচ্ছা
তারপর JS22, ঠিক আছে, এটা যারা নেবেন এটা খুব সুন্দর একটি drone, একদম লেটেস্ট ভার্সনের drone, 4 side sensor, camera rotate, সব কিছু মিলে এটাতে 8 GB light আছে, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই ড্রোনটি যারা নেবেন এটার দামটা দিব ভাইয়া মাত্র 8000 টাকা ভাইয়া, মাত্র 8000 টাকা JS22, ঠিক আছে।
মাত্র 8000 টাকা। এটা লাইটিংটা কিরকম হবে ভাই সেক্ষেত্রে?
লাইটিংটা এই যে ভাইয়া এখানে দেখেন অনেক আলো হবে, রাত্রেবেলাও ফ্লাই করতে পারে।
আচ্ছা
আর আমি ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথা বলে দিই, যারা মডেলগুলো মনে রাখতে পারবেন তারা স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে, তাহলে আমার বুঝতে সুবিধা হবে,
আচ্ছা আচ্ছা, আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে।
রাইট।
হ্যাঁ,
তারপর আমি দেখাবো আরেকটি drone, এটাও কিন্তু আপনার S99, হ্যাঁ S99-এর ভিতরে অরেঞ্জ কালার এবং ব্ল্যাক কালার দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে আপনারা ব্রাশলেস মোটর পাচ্ছেন, কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
ওকে,
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, এটাতেও কিন্তু 8 জিবি ইউজ করা হয়েছে। সব কিছু মিলে এটার দামটা দিব হবে মাত্র 6500 টাকা ভাইয়া, মাত্র 6500 টাকা, S99 বললেই হবে।
6500 টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো ভাইয়া 2 অ্যাক্সেস গিম্বল camera, মানে কম দামের ভিতরে যারা চাচ্ছেন, এই যে দেখেন কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে আর ফুললি ম্যাট ফিনিশিং।
ওকে, হ্যাঁ, ওকে, আচ্ছা,
হ্যাঁ, ফুললি ম্যাট ফিনিশিং, এই যে ঘষা দিলাম, কোন দাগ থাকলে অটোমেটিক চলে যাবে, কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু লাগবে না, ফুল ম্যাট বডি।
ওকে, চলে যাবে। বাহ, চমৎকার,
পাশাপাশি এটা হলো 2 অ্যাক্সেস, এই যে রিমোটের মাধ্যমে আপনার এদিকে এদিকে এবং নিচে উপরে, এটাকে বলে 2 অ্যাক্সেস।
মানে সব জায়গায় ঘুরবে।
এর আগে যেগুলো দেখালাম এগুলো 90 ডিগ্রি, শুধু উপরে এবং নিচে যেটা, এটা হলো 90 ডিগ্রি।
আচ্ছা, ওকে,
আর এটার মধ্যে একটা বডি সেন্সর, হ্যাঁ 1 2 3, 3 set sensor, 2 axis gimbal, আর camera কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা
সব কিছু মিলে এটা দাম দিব ভাই মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা দিয়ে এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, মাত্র 8500 টাকা। আর আপনারা তো ভাই সারা বাংলাদেশ ডেলিভারি করতেছেন?
সারা বাংলাদেশ, আপনি কোন জায়গায় চান, গ্রাম থেকে গ্রামে চলে যাবে, শুধু 300 টাকা অ্যাডভান্সের বিনিময়ে, ঠিক আছে? আর যারা 10-এর উপরে প্রোডাক্ট নেবেন 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর আল্লাহর রহমতে যারা মানে প্রোডাক্ট নেবেন অবশ্যই ভিডিও কল দিয়ে আমাদের সব দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন।
ওকে। তো তারপর আমি শপের একটু সাইনবোর্ডটা দেখাই দিচ্ছি। দেখেন এখানে কিন্তু বড় করে সাইনবোর্ড দেওয়া আছে Drone Bangla BD.
রাইট,
এখানে আসলে কিন্তু আপনারা আমাদের আইন ভাইকে পেয়ে যাচ্ছেন।
জি,
আর এছাড়া কিন্তু এখানে হিউজ পরিমাণে কিন্তু ড্রোনের কালেকশন আছে, যাদের আসলে বিজনেস করার প্রয়োজন অথবা যারা কিনা নতুন করে মানে বিজনেস করার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন।
রাইট রাইট, ফোন করতে পারেন।
ঠিক আছে, এরপর কি থাকছে ভাই?
আর এখানে এখন দেখাবো ভাইয়া ক্যাট অ্যান্ড ম্যাক্স, ঠিক আছে?
আচ্ছা, ম্যাক্স।
যারা চাচ্ছেন ক্যাট অ্যান্ড ম্যাক্স তাদের জন্য দিব আজকে এটার সিলভার ভার্সন, আর 4 সাইড সেন্সর, কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে, দেখতেও খুব সুন্দর, পাশাপাশি camera অটোমেটিক রোটেট হবে।
ওকে ওকে ওকে,
সব কিছু মিলে একদম দামও কম দিচ্ছি, এটার দাম দিচ্ছি ভাই মাত্র 6000 টাকা ভাই, ঠিক আছে?
মাত্র 6000 টাকা বাজেটের মধ্যে।
6000 টাকা, হ্যাঁ, আরও 500 কমাই দিলাম যাবে আপনার ব্লগের জন্য, 5500 টাকা।
আচ্ছা, 5500।
5500 টাকা দিয়ে আপনার এই ড্রোনটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, এরপর কি থাকছে?
আর এই টাইপের ড্রোনগুলো কিন্তু অন্য অন্য শপে আপনারা 6.5 7-এর নিচে পাবেন না।
ওকে ওকে, nice.
তারপর দেখাবো F198, ঠিক আছে?
F198।
F198 যারা নেবেন এটাও টোটালি ব্রাসলেস মোটর আর খুবই হেভি drone.
ওকে,
আর এটা যারা নেবেন এটার দাম দিব ভাই মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা ভাই, ঠিক আছে?
মাত্র 5000 টাকা। বাহ, চমৎকার চমৎকার।
আর এখন দেখাবো ভাই একদম মনে করেন ডিজেআই মিনি 3-র কপি, মানে যারা চাচ্ছেন যে ডিজেআই চালাবেন কিন্তু সামর্থ্য নাই, স্বাদ নাই, ঠিক আছে, কিন্তু শখ আছে, তাদের শখ পূরণ করব আমরা এটা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ডিজের সাথে কি টেক্কা দিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, কারণ এগুলো হলো আপনার কপি, কিন্তু মনে করেন ডিজের মতো তো আর টেক্কা দিতে পারবে না, এগুলো ডিজে তো ডিজে, ঠিক আছে?
মানে কোয়ালিটিতে ভালো হবে নাকি?
কোয়ালিটি দিক দিয়ে ভালো হবে। এটার মধ্যে 2000 mAh দুইটা ব্যাটারি পাবেন, আর অটোমেটিক ক্যামেরাটা ফুল রোটেট হবে, এই যে দেখেন অটোমেটিক রোটেট, অটোমেটিক রোটেট হবে, প্লাস ব্রাসলেস মোটর, আর ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, ও nice nice.
আর এটা হলো ক্যামেরাটা অটোমেটিক রোটেট, সামনে 8 জিবি আছে।
ওকে,
আর এটা যারা নেবেন এটার দামটা দিব ভাই মাত্র 6500 টাকা, 3388 -8।
3388। বা এটা তো একদম দেখতে পাচ্ছি অনেকগুলো পাখা।
অনেকগুলো পাখা। আর এটার মধ্যে আরেকটা বৈশিষ্ট্য আছে আপনার ব্রাসলেস মোটরের মধ্যে 8 জিবি, ঠিক আছে, যেটা আগে কখনো আমরা পাইনি, এবার একদম আমরা রিকোয়ারমেন্ট করে নিয়ে আসছি।
আচ্ছা, ওকে, ওয়াও, ওকে
এই যে দেখেন, এই যে ব্রাসলেস মোটরের ভিতরে 8 জিবি, পাশাপাশি বডিতেও 8 জিবি, আবার নিচেও 8 জিবি, মানে সব দিক দিয়ে 8 জিবি আছে।
ওকে, 8 জিবি। বাহ, মানে উড়লে কিন্তু অনেকগুলো একসাথে উড়লে কিন্তু অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। পাশাপাশি এটার উপরে কিন্তু 4 সাইড সেন্সর আছে, হ্যাঁ, সেন্সরটা অটোমেটিক কাজ করবে।
ওকে, হ্যাঁ,
আর সব কিছু মিলে 8 জিবি ড্রোনটি যারা নেবেন আমাদের কাছ থেকে, এটার দামটা দিব একদম কম, মাত্র 9500 টাকা ভাইয়া, মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা, বাহ।
এটা মাইলেজটাও খুব ভালো পাবেন আর চলবে খুব সুন্দর, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
আচ্ছা, হেভি হবে, হ্যাঁ, ওকে।
আর এখন দেখাবো জিপিএস এর মধ্যে একটি drone, যারা চাচ্ছেন এটা হলো আপনার JS5 GPS drone.
আচ্ছা
হ্যাঁ, ফোর সাইড সেন্সর সহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা রিমোটটা আমি দেখাই দেই, এটা রিমোটটা হলো এই যে এটা, আর যেগুলো জিপিএস এগুলো তো লেখাই থাকবে জিপিএস।
হ্যাঁ, আচ্ছা,
তো জিপিএস এর অপশনকে আমি একটু শর্টকাটে বলে দিই।
জিপিএস, হুম,
এগুলো তো আপনার গুগল ট্র্যাকিং, তারপর লোকেশন, তারপর হলো স্যাটেলাইট কানেক্টেড চলবে, ওয়েদার ডিমান্ড থাকবে, সব কিছু থাকবে, বিস্তারিত সব আমরা বলে দিব।
আচ্ছা,
ফোর সাইড সেন্সর জিপিএস সহ এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন এটার দাম দিব ভাই মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা এই ড্রোনটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র 14,500। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
তারপর দেখাবো F199 drone, আবারও একটি ড্রোন আসলো আমাদের মধ্যে 2 অ্যাক্সেস। হ্যাঁ, এর আগে একটা দেখাইছিলাম, আর এটার মডেল হলো F199।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একদম এই যে নিচে এবং উপরে এবং ডানে বামে রোটেট হবে, কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে আর একদম স্মুথভাবে চলবে।
হুম হুম, আচ্ছা,
এটাতেও কিন্তু আপনার বডি সেন্সর পাচ্ছেন 3 সাইড, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই সুন্দর হবে।
হুম হুম,
সবকিছু মিলে এটার দামটা দিব ভাই মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা।
7,000 টাকা। মানে আজকে যে এগুলো যা আছে সবই বাজেটের মধ্যে, 10,000 টাকার নিচে আর কি।
আর এটা সবই বাজেটের মধ্যে, মানে ফ্রেন্ডলি বাজেট, স্টুডেন্ট বাজেট যেটাকে বলা হয়, সবাই কিনতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটা কিন্তু উপরে কিন্তু লাইট আছে, লাইটটা অটোমেটিক চেঞ্জ হতে থাকবে, খুব সুন্দর একটি লাইট থাকবে, লাইটটা অটোমেটিক চেঞ্জ হতে থাকবে।
হুম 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 হুম, বাহ, ওকে, নাইস।
তারপর দেখাবো ভাই আরও একটি drone, এই যে দেখেন এই ড্রোনটি কত সুন্দর একটি drone, এগুলো কিন্তু একদম লেটেস্ট ভার্সন, ঠিক আছে।
হুম হুম হুম,
আগের রিভিউগুলোতে এগুলো আমরা কখনো দেখাইনি, আপনার রিভিউতে ফার্স্ট টাইম দেখাচ্ছি।
আচ্ছা,
আর এগুলো কিন্তু ফোর সাইড সেন্সর সহ কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে। আর এগুলো যারা নেবেন এটা স্ক্রিনশট দিয়ে দিবেন JXXL, আর এটা কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে।
হ্যাঁ,
আর পাশাপাশি নিচে ফলোইং মোড camera পাচ্ছেন, ওয়াইফাই এন্টিনিয়া পাচ্ছেন, নদীর পাড়ে জঙ্গলে যেখানে চলে যান ড্রোনের পার্সোনাল ওয়াইফাই ডিভাইস আছে, রাউটার, এটা শুধু camera এবং সেলফি তোলার জন্য অ্যাপসের মাধ্যমে।
আচ্ছা, ওকে,
পাশাপাশি ডবল ব্যাটারি ডবল camera পাচ্ছেন, আর এটা খুবই হেভি হবে। এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন এটার দামটা দিব ভাইয়া মাত্র 7500 টাকা ভাইয়া, মাত্র 7500 টাকা, ঠিক আছে।
মাত্র 7,500 টাকা, তাও এত ফিচার।
হ্যাঁ, এটা রাসেল ভাইপারের মধ্যে দেখতে পাই, ঠিক আছে, খুবই সুন্দর আর খুবই সুন্দর drone.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলো এখন দেখাবো M3 Max, ঠিক আছে।
আচ্ছা
এই ড্রোনটি যারা নেবেন আমাদের কাছ থেকে, এটাও কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে, এটা ক্যামেরাটা অটোমেটিক রোটেট হবে আর স্মুথভাবে চলবে। M3 Max 4 side sensor, এটার দাম দিব হবে মাত্র 6500 টাকা। তারপর দেখাবো 3388-7 ভাই, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু আপনার 4 সাইড সেন্সর সহ, এটা তো RGB আছে, আর এটাতে মধ্যে আপনার ব্রাসলেস মোটরে আপনার RGB use করা হয়েছে, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে আর একদম স্মুথভাবে চলবে। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন এটাও camera রোটেট সহ পাচ্ছেন, সব কিছু মিলে এটার দামটা খুবই কম দিব, এটার দাম দিব মাত্র 7500 টাকা।
আচ্ছা,
ফুল বডি RGB যারা নেবেন এই যেরকম এরকম সুন্দর RGB পেয়ে যাবেন, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে, সব কিছু মিলে এটাও আপনার খুব সুন্দর drone.
ওকে ওকে,
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন এটার দাম দিব হবে মাত্র 6500 টাকা।
মাত্র 6,500, মানে পুরো স্টুডেন্ট বাজেট।
S3S শুধু মডেল, পুরো স্টুডেন্ট বাজেট। আর এইগুলো যারা নেবেন শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে, ঠিক আছে।
তারপর দেখাবো F169 মডেলের drone, এটা যারা নেবেন 4 সাইড সেন্সর সহ ব্রাসলেস মোটর সহ খুবই হেভি একটি drone, এটার দামও দিব ভাই আজকে মাত্র 6500, মাত্র 6500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, মাত্র 6,500।
যারা নেবেন শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর দেখাবো F167 ভার্সনের drone. হ্যাঁ হ্যাঁ, মিলিটারির মতো আর খুবই হেভি drone, এগুলো কিন্তু কম প্রাইসের ভিতরে খুবই ভালো camera.
ও, এটা তো পুরো মিলিটারি মতো মনে হচ্ছে। আচ্ছা, এটা কি লাইট নাকি camera?
এটা হলো সামনে লাইট ভাইয়া, camera হলো এখানে একটা এবং এখানে একটা, আর এখানে কিন্তু আপনার ব্রাসলেস মোটর পাচ্ছেন, এটা তো 4 সাইড সেন্সর, সব কিছু মিলে এটা দাম দিব ভাই মাত্র 8000 টাকা।
লাইট আর কি, দুইটা। বাহ, চমৎকার।
খুবই সুন্দর drone S3S।
ঠিক আছে, যারা চাচ্ছেন যে S3S নেবেন, এটার মডেল, এটা তো camera আপনার একটা, এখানে একটা, দুইটা।
S3S
অনেকে দেখেছে বিক্রির জন্য এখানে বলে তিনটা camera, তিনটা camera কোনো drone হয় না, দুইটা camera ই হয় বেসিক। এখানে একটা, এখানে দুইটা, দুইটা ব্যাটারি, দুইটা camera পাবেন ব্যাগ সহ। সব কিছু মিলে এটার দাম দিব ভাই একদম ধামাকা অফার, মাত্র ৮,০০০ টাকা ভাইয়া, মাত্র ৮,০০০ টাকা, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু ভাইয়া আজকে দিয়ে দিলাম ড্রোনগুলো।
মাত্র ৮,০০০ টাকায়, বাহ চমৎকার। ওকে, আচ্ছা, এখানে অসংখ্য কালেকশন আছে।
তারপর দেখাবো F169, যাদের বাজেট কম চাচ্ছেন brushless motor, 4 side sensor সব কিছু মিলে থাকতে হবে, তাদের জন্য এই ড্রোনটি সাজেস্ট করবো। এই ড্রোনটি কিন্তু একদম ধামাকা প্রাইসে আজকে দিয়ে দিব আপনার চ্যানেলের জন্য। শুধু যারা নেবে আজকে 4 সাইড সেন্সর camera rotate সহ মাত্র ৬,৫০০ টাকা ভাইয়া, মাত্র ৬,৫০০ টাকা, ঠিক আছে, সব কিছু মিলে একদম কম প্রাইসে দিয়ে দিলাম যাতে সবাই নিতে পারে।
মাত্র ৬,৫০০, বাহ চমৎকার, সবাই নিতে পারছে। কথা।
তারপর দেখাবো S27, ঠিক আছে, S27 যারা নেবেন দেখেন কত সুন্দর একটা drone, খুবই সুন্দর।
S27, ওরে
এবং আপনার ক্যামেরার মধ্যে আপনার 8GB, এখানেও 8GB, সব কিছু মিলে নিচেও 8GB, সব কিছু মিলে ক্যামেরাটা খুব অসাধারণ হবে। সব কিছু মিলে একটা দাম দেবো মাত্র ৮,০০০ টাকা ভাই, ঠিক আছে, মাত্র ৮,০০০ টাকা দিয়ে এই ড্রোনটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
মাত্র ৮,০০০ টাকা। ওকে, হ্যাঁ ঠিক আছে।
আর এরপর থাকছে ভাই এই যে প্রফেশনাল drone, হ্যাঁ, যারা চাচ্ছেন যে ভাইয়া মানে বিভিন্ন সিনেমাটিক শ্যুট করবেন বা ইভেন্টের কাজ করবেন বা বিভিন্ন মানে ট্যুরের জন্য ইউজ করবেন, মানে এক কথায় বড় বড় কাজে ইউজ করবেন, একদম প্রফেশনাল drone লাগবে, তাদের জন্য আমরা এই ড্রোনগুলো সাজেস্ট করবো।
এরপর কি থাকছে? প্রফেশনাল drone.
হ্যাঁ, এখানে প্রথম যে ড্রোনটি দেখাচ্ছি এটা কিন্তু F7S folding drone.
আচ্ছা আচ্ছা
এটা আপনার 4K HD ultra camera, আর আপনার GPS পাচ্ছেন, স্যাটেলাইট কানেকশন পাচ্ছেন, ফ্লাইং টাইম 25 মিনিট করে 30 মিনিট, 3 কিলোমিটার রেঞ্জ, 1000 ফিট উপর উঠবে।
আচ্ছা,
আর এটার প্রাইসটা দিব শুধু F7 যারা নেবেন তাদের জন্য 32,000, আর F7S 4K Pro যারা নেবেন
ভাই এগুলোর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় কি না?
আমাদের এখানে মানে যে কোনো drone নেবেন, দামি কম দামি, এমনিতে কোনো ড্রোনেই মানে গ্যারান্টিটা নাই, ওয়ারেন্টি সার্ভিস পাবেন। আপনার একটা drone নিলেন, এই drone আপনার হাতে যদি 3 বছরও থাকে সার্ভিস টোটালি ফ্রি, মেকার খরচ থেকে শুরু করে যা লাগবে অল এভরিথিং সব ফ্রি, শুধু আপনার পার্সের দামটা দিয়ে দিবেন আপনি, হ্যাঁ, এছাড়া আর কিছুই লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবার দামি নেন আর কম দামি নেন, তো সব কিছু মিলে F7 যারা নেবেন তাদের জন্য আজকে দাম নিতেছি মাত্র 32,000 টাকা।
হুম হুম,
আর F7S 4K Pro যারা নেবেন তাদের জন্য দাম নিচ্ছি 35,500 টাকা।
আচ্ছা
তারপর F11S 4K Pro যারা নেবেন 3 কিলোমিটার রেঞ্জ, 1000 ফিট উপর উঠবে, এটার দামটা নিচ্ছি ভাই মাত্র 35,500 টাকা। তারপর SG907 যারা নেবেন আজকে দাম নিচ্ছে মাত্র 25,000 টাকা। এগুলো যদি মেমোরি স্লট পাবেন ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাহ, মানে একদম সুন্দর একটা স্মার্ট একটা ব্রিফ কেস আছে।
তারপর রেডিও মির্চি drone নিয়ে আসছে, যে দেখেন সুন্দর একটা স্মার্ট ব্রিকেস আছে, পাশাপাশি এটার মডেলটা হলো K80 Max, মানে K80 Max, হ্যাঁ, সহজভাবে বলে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ফুল GPS এবং স্যাটেলাইট কানেকশন drone.
ও মানে এটা আনবক্সিং করা অন্যরকম মজা, বাহ
আর খুবই এই যে দেখেন ভাই, দেখেন দেখছেন ড্রোনটা দেখেন, drone দেখলে মন শান্তি, ঠিক আছে।
বাহ কি দারুণ।
এগুলো যারা নেবেন একদম ধামাকা অফারে দিব ভাই আজকে, মাত্র এটার দাম দিব ভাই মাত্র 22,000 টাকা।
মাত্র ২২,০০০ টাকা,
আর যারা আপনার ভিডিও দেখে মানে ফোন দিবে বা আপনার নক দিবে তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট আছে, এটা আমরা সিক্রেট রাখলাম, অবশ্যই ফোন করতে হবে বা আমাদের নক দিতে হবে, ঠিক আছে।
সিক্রেট, সেটা অবশ্যই ফোন করতে হবে। আচ্ছা ঠিক আছে,
আপনাদেরকে একদম ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ
আর এখানে কিন্তু আরও drone আছে, তাই যে এখানে দেখেন, এখানে এই যে এগুলোর দাম সব বলে দিচ্ছি। এছাড়াও কিন্তু এখানেও দেখেন হিউজ পরিমাণে drone আছে। আসলে ভাই এক ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওতে এক দিকে যদি এতগুলো দেখাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে?
অনেক আপনারাও বোর ফিল করবেন।
বোর ফিল করবো, দেখা গেছে কাস্টমারও মানে এত মানে রিভিউ দেখতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তাই সব কিছু মিলে কিন্তু আমরা এখানে যে ড্রোনগুলো দেখেছি, এছাড়াও কিন্তু আরও অনেক drone আছে। তাছাড়াও আপনার বাচ্চাদের টয় ক্যাটাগরি drone আছে D74, তারপর হলো আপনার স্পাইডার drone আছে, তারপর হলো ফ্লাইং জেড আছে, ঠিক আছে? সব কিছু মিলে এগুলো যারা নেবেন শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল, নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নম্বর দোকান, Drone Bangla BD, একদম ঢাকার প্রাণ কেন্দ্র।
আচ্ছা।
আর অবশ্যই আপনারা যারা মানে প্রোডাক্ট কিনবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা না আসতে পারবেন তাদের জন্য খুব যত্ন সহকারে আমাদের কুরিয়ার সার্ভিস ডেলিভারি আছে।